তো hey guys, welcome to my channel. আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো গাইজ, আমরা এসেছিলাম বাগমুন্ডি ওয়েডিংয়ের কাজে। তো আমাদের কাজ শেষ হয়ে গেছে। আমরা যেহেতু দুদিন তিন দিন ছিলাম গাইজ, তো আমরা এখন ঘর যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রাত জেগে চোখ কান পুরো ফুলে গেছে। এখন বাইকের মধ্যে আছি আর একজন গাড়ি চালাচ্ছে, আর সামনে যাচ্ছে আমাদের দুটো দাদা, বিকাশ দা আর আরেকটা দাদা আছে মেসের। তো চলো যাওয়া যাক। যাতে যাতে রাস্তায় বলছি। আর সকাল সকাল আমরা এখন বেরিয়ে গেছি, মুখও ধুই নেই, নাস্তাও করি নেই। আর বেরাতে বেরাতে রোডের সামনে পাহাড় দেখতে পাচ্ছি, কারণ আমরা আছি বাগমুন্ডিতে। বাগমুন্ডির সাইডে রোডের সাইডে সাইডে অনেক পাহাড় আছে, তো দারুণ ভিউ দেখাচ্ছে। তো সকাল সকাল আমরা ভিউ দেখতে দেখতে এই যে সামনে দেখতে পাচ্ছ পৌঁছে গেলে আমরা বাগমুন্ডি মোড়। এই যে এটা হচ্ছে বাগমুন্ডি। আমরা এখন বাগমুন্ডি থেকে বেরাই নিয়ে তারপর তোমাদেরকে দেখ। তো গাইজ, বাগমুন্ডি থেকে বেরাই গেছি আর আমি 3 দিন থেকে ভালো করে ঘুমাতে পারিনি, তো গাড়ির উপরে একটু ঘুমাই নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ হেলমেটের উপর মাথাটা রেখে আর ঘুমাই গেছি, বুঝতেও পারিনি। তারপরে একটু উপরে উঠলাম, উঠে দেখি সাইড দিয়ে অনেক পাহাড় দেখা যায়, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। সকালের মানে ওয়েদারটাই আলাদা, তোমরা তো জানো সবাই। সকালে যারা বার হয় তারা একটু বিশেষ করে জানবে যে সকালের ওয়েদারটা কতটা সুন্দর হয়। তো চলো যাতে যাতে রাস্তায় আরও অনেক ভিউ দেখাবে, দারুণ দারুণ ভিউ আছে। বাকি সামনে পাহাড় দেখতে পাচ্ছ, চলো সামনে পাহাড়ে যেয়ে আমরা দাঁড়াবো। বাকি পাহাড় সামনে রয়েছে, তো পাখি পাহাড়, মাঠা পাহাড় এগুলোতে যেয়ে আমরা যদি টাইম পাই তো দাঁড়াবো, দাঁড়ায় নিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক রাস্তা। এই যে গাইজ ভিউটা, এই ভিউটারই কথা বলতেছিলাম আমি, যে সকাল সকাল এই যে ভিউটা দেখা যায় সেটা অনেক সময় পাওয়া যায় না অনেক সময়। তো এই জিনিসটাই আমি বলতেছিলাম, এই যে ভিউটা সকালের, যে পাহাড়ের ওই সাইডে সূর্য দেখা যাবে আর রোডের সাইডে বাইক নিয়ে যখন যাব, এই ভিউটাই হচ্ছে আলাদা লেভেলের ভিউ। তো চলো দেখতে থাকো, আরও অনেক ভিউ দেখাবো তোমাদেরকে, তো শুধু দেখতে থাকো ভিডিওটা শেষ তক। তো গাইজ, সামনে যে পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাঠা পাহাড়। এখন আমরা আছি মাঠা পাহাড়ের সামনের রোডটাতে, যে রোডটা দিয়ে যাওয়া যায় পুরুলিয়া। তো সেই রোডটাতে আমরা হালকা হালকা করে এগিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মাঠা পাহাড়ের বোর্ড। তো চলো যাওয়া যাক। আর এবার পাখি পাহাড়ে যেয়ে দাঁড়াচ্ছি।
তো গাইস
এখানে আমরা আর একটা পাহাড় দেখতে পেলাম, তো এখানে এসে দাঁড়ালাম। তো সকাল সকাল যে ভিউটা দেখতে পাচ্ছি না, সেই 6টার সময় যেমন ড্রয়িং করছি না দুটা পাহাড় তার মাঝে সূর্যটা, সেই রকম লেভেলের ভিউটা মানে এখন আমরা অনুভব করতে পারছি সকাল সকাল। তো ভিউটা আলাদাই লেভেলের, মানে ছোটবেলার কথা মনে পড়ে যায়।
তো গাইজ
ফাইনালি আমরা 45 মিনিট 1 ঘন্টা ওয়েট করার পর গাড়ি চালায় আসার পর রাস্তায় আমরা পাইলাম পাখি পাহাড়। তো পাখি পাহাড়ের এখানে আমরা দাঁড়াইছি, এখন দেখতে পাচ্ছ পেছনে রয়েছে পাখি পাহাড়। তো বন্ধুরা, আমরা বেশিক্ষণ দাঁড়াবো না এখন পাখি পাহাড়ে, আমাদের লেট হয়ে যাবে, আমাদের আরও আলাদা জায়গায় কাজ আছে। তো যতটা পাচ্ছি দেখাচ্ছি তোমাদের ভিডিওর মধ্যে, আর দেখো। আর গাইস চলো এখান থেকে যাওয়া যাক, আর ভিডিওর মধ্যে দেখতে থাকো পাখি পাহাড়।
When I'm blue, I think of you and your eyes, how they look at mine, so kind and like that.
তো গাইজ জঙ্গলের মাঝে রাস্তা, এই যে দেখতে পাচ্ছ ভিউটা দেখাও একবার চারোদিকে সবাই, ভিউটা দারুণ দেখাচ্ছে, দারুণ চারোদিকটা।
You slow down time and everything's just fine. I was ocean swimming with just wishful thinking of my life, the vision drifting by, until I found a lighthouse in your heart, shining like a beacon of bright stars.
তো গাইজ ফাইনালি আধা ঘন্টা 40 Minute পর আমরা পৌঁছে গেলাম বলরামপুর। তো আমাদের আলাদা জায়গা থেকে কল চলে এসেছে কাজে ঢোকার জন্য। তো চলো জলদি করে যাওয়া যাক, আর কোনো টাইম লেট করবো না, তো চলো যাওয়া যাক। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ বলরামপুর কলেজ। তো আমরা বলরামপুর কলেজ পৌঁছে গেছি। তো এখান থেকে আর বেশি দূর নাই, তো জলদি করে চলো যাওয়া যাক। আর আমাদেরকে আগে ঘর যেতে হবে কিছুগুলো জিনিস নিতে, তারপর আমরা ওইখান থেকে কাজের লোকেশনে যাব। আর আমাদের ক্লায়েন্ট চলেছে, তো আমাদেরকে কল করে দিয়েছে যে জলদি করে পৌঁছে যাও আধা ঘন্টার মধ্যে। তো চলো যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ বলরামপুর কলেজের গ্রাউন্ডটা, তো চলো কত জলদি পৌঁছাতে পারি দেখছি।
When I'm scared, I send a flare in your
guys Kantadih highway দেখতে পাচ্ছ, ব্রিজটা তৈরি হয়ে গেছে, মানে রাস্তাটা খোলা হয়ে গেছে। গাড়ি চালাতে চালাই কেন হেভি আলাদাই ফিল হচ্ছে, চারিদিকটা দেখলে হেভি ভিউ দেখা যায় এখান থেকে, দেখতে পাচ্ছ। তো গাইজ ফাইনালি 15 মিনিট আরও ওয়েট করার পর আমরা পৌঁছে গেলাম আমাদের গ্রাম চাঁদড়াড়ি। তো চলো যাওয়া যাক, যাই এখন রেডি হয়ে নিয়ে আমাদেরকে আবারও বেরাতে হবে, আমাদের আরও ক্লায়েন্টে কল করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার and subscribe করে দিবে। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের ড্রোন ফুটেজ অতি শীঘ্রই আমি আমার চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। তো চলো।